ঘরের মাঠে ইতিহাসের সব থেকে লজ্জাজনকভাবে সিরিজ হারল West Indies cricket team. Australian cricket টিমের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের টানা 5 ম্যাচই লজ্জাজনকভাবে হারল ওয়েস্ট ইন্ডিজ। সেই সাথে সাথে টানা 5 ম্যাচ টি-20 সিরিজ হেরে এবারে হোয়াইটওয়াশ হলো West Indies cricket team. West Indies cricket ইতিহাসে প্রথমবারের মতন এমন লজ্জাজনক হার, তা আবার ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের। অন্যদিকে অস্ট্রেলিয়া ক্রিকেট টিম তাদেরও ইতিহাসের প্রথমবারের মতন টানা 5 ম্যাচ জয় করেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমকে টানা 5 ম্যাচই হারিয়েছে লজ্জাজনকভাবে। সেই সাথে সাথে আরো লজ্জাজনক ব্যাপার হলো ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম টানা 5 ম্যাচই হেরেছিল টসে। টানা 5 ম্যাচে অবশ্য টসে জিতে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের ক্যাপ্টেন মিচেল মার্শ এবং 5 ম্যাচে অবশ্য আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় মিচেল মার্শ। প্রত্যেকটা ম্যাচে অবশ্য 170+ রান করে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। দ্বিতীয় এবং তৃতীয় টি-20 ম্যাচে তো 200 রান পার করেছিল ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। এরপরেও লজ্জাজনকভাবে হারতে হয় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমকে অস্ট্রেলিয়ার কাছে। একের পর এক লজ্জাজনক ম্যাচ হারে শেষ পর্যন্ত 5 ম্যাচ টি-20 সিরিজের 5 ম্যাচ হেরে হোয়াইটওয়াশ হয়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম, তা আবার ঘরের মাঠে। নিজেদের ঘরের মাঠে এমন লজ্জাজনক হার কোনোভাবে অবশ্য মেনে নিতে পারছে না West Indies coach Darren Sammy. West Indies captain Shai Hope তিনি বলেন, আমরা প্রত্যেকটি ম্যাচে অবশ্য ভালো রান করেছি, তবে নিয়মিত না। কখনো ওপেনার, আবার কখনো মিডল অর্ডার, আবার কখনো লো অর্ডার, সকলে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে, তবে ধারাবাহিক না হওয়ার কারণে আমাদের প্রত্যেকটি ম্যাচ হারতে হয়েছে। সেই সাথে সাথে বোলারদের অবশ্য বাজে পারফরমেন্স দেখেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম, কেননা আমরা প্রত্যেকটি ম্যাচে অবশ্য 170+ কিংবা 200+ রান করেছি। এরপরে আমাদের বোলারদের কাছে অবশ্য খুব সহজে রানগুলো তুলে নিয়েছে অস্ট্রেলিয়ান ব্যাটাররা।